নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ। আজকের যে রিডিংটা নিয়ে আলোচনা করব সেটা হলো মে মাস কেমন যাবে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। তো মে মাসটা আমাদের সর্বাঙ্গীন দিক থেকে আমরা দেখব, আমাদের কেরিয়ার, আমাদের রিলেশনশিপ কীরকম কি যেতে পারে বা এডুকেশন। মে মাসে আমাদের মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কীরকম কি চেঞ্জেস বা পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা আজকে ফার্স্ট টাইম আমার রিডিংটি দেখছো, প্রথমবার তোমার চোখে পড়েছে রাশিফল দিয়ে রিডিং মে মাসের কেমন যাবে, তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, কমেন্ট সেকশনে মতামত জানাবে এবং যারা ফার্স্ট টাইম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে যারা আমার বন্ধুরা, দাদা দিদি ভাই বোনেরা দেখছো, তোমাদের মে মাসে আপকামিং চেঞ্জেস বা পরিবর্তন কি আসতে চলেছে, মে মাসে কি পরিবর্তন হতে চলেছে তোমাদের জীবনে। মে মাস কেমন যেতে চলেছে মেষ রাশি, মেষ রাশি এরিস, এরিসের জাতক এবং জাতিকাদের, মেষ রাশির জাতক, তুমি রাশি দিয়েও মেষ হতে পারো, লগ্নতেও মেষ হতে পারো, ঠিক আছে? তো তোমাদের কিন্তু আপকামিং মে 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 মাস কেমন যেতে চলেছে দেখে নেওয়া যাক। চলো দেখে নেওয়া যাক মেষ রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে কেমন কি পরিবর্তন আসতে চলেছে, মে মাস তোমাদের জন্য কি চেঞ্জেসকে নিয়ে আসছে, ঠিক আছে? মে মাস এরিস মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কি পরিবর্তন আসতে চলেছে। চলো মেষ রাশি, তোমাদের কিন্তু লাইফে যে কোনো ক্ষেত্রে প্রচণ্ড এফর্ট দিতে হচ্ছে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের কেরিয়ার বলো, নিজের ব্যক্তিগত জীবন বলো, যেটা নিয়ে বর্তমান সিচুয়েশনে মেষ রাশি জাতক কিংবা জাতিকারা চাইছো এই যে এমন একটা সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে তোমাকে ফাইট করতে হচ্ছে তোমার ব্যক্তিগত জীবন নিয়ে, তোমার কেরিয়ার নিয়ে, যেটাই তোমার পারপাস থাক, যেখানে তোমার ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে মেষ রাশির জাতক এবং জাতিকারা, যে কি করব, কি করণীয়, কি গাইডেন্স ফলো করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো। কারণ তোমরা কোনো কিছুর জন্য নিজের সর্বস্বটুকু এনার্জি ইনভেস্ট করছো, ম্যানিফেস্টেশন করছো, চেঞ্জ চাইছো, পরিবর্তন চাইছো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তোমাদের ডিসিশন মেকিংয়ে প্রবলেম হবে, because তোমাদের সামনে কোনো অপশন থাকতে পারে। তো সেই জায়গাটায় তোমাদের মে মাসে মনে হতে পারে যে কোন অপশনটা নিয়ে আমি এগোলে আমার জন্য ভালো হবে, কোনটা আমার জন্য প্রপারলি আমাকে সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করবে। তোমরা জাস্টিস চাইছো, কোনো ক্ষেত্রে তোমাদের হার্ট ব্রেক সিচুয়েশন বা তোমাদের ব্যক্তিগত জীবনে থার্ড পার্টি প্রবলেম রয়েছে, তো যেখান থেকে তোমরা কোনো কিছুতে প্যাশনেটলি নিজের সর্বস্বটুকু দিয়ে কোনো কিছু ঠিক করার চেষ্টা করছো, তোমাদের দাম্পত্য জীবন বলো বা পার্সোনাল লাইফ বলো, কিন্তু সেই জায়গায় তোমাদের মনে হচ্ছে যে আমরা কি জাস্টিস পাবো, আমরা কি ন্যায় পাবো, আমাদের এই যে যুদ্ধ বা এই যে প্রবলেম লাইফে যে চলছে এগুলো কি শেষ হবে? ডেফিনেটলি কমপ্লিট হবে, ডেফিনেটলি কমপ্লিট হবে। ইউনিভার্সের উপর ট্রাস্ট রাখো, ভরসা রাখো, তুমি জাস্টিস পাবে। তুমি যদি তোমার দিক থেকে ঠিক থাকো, ডেফিনেটলি ডিভাইন কিন্তু তোমাকে জাস্টিস দেবে। কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমার হার্ট ব্রেক বা মন খারাপের যোগ দেখতে পাচ্ছি, একটুখানি সাবধানে থাকতে হবে, কারণ কোনো না কোনো কারণে একটা কনফ্লিক্টের জায়গা আছে যেখানে কেউ ইচ্ছাকৃত তোমার জীবনে প্রবলেম তৈরি করতে পারে, মেষ রাশির জাতক কিংবা জাতিকারা, বা কনফ্লিক্টের পরিস্থিতি তৈরি করতে পারে, তোমার জার্নিটাকে একটু কঠিন করে দিতে পারে। তো সেক্ষেত্রে তুমি যদি ম্যানিফেস্ট করো তোমার জীবনে পরিবর্তনকে, সেটা পাবে, চেঞ্জেস পাবে, কিন্তু একটু টাফ সিচুয়েশন বা ডিফিকাল্টির মধ্যে দিয়ে মে মাসে যেতে হবে। রিলেশনশিপে কাউকে বিশ্বাস করলে সেখান থেকে মানসিক আঘাত, বা কারোর প্রতি হয় না যে হোপ রাখলে সেখান থেকে মানসিক আঘাত পাওয়ার যোগ আছে। উল্টো দিকের মানুষের থেকে হোপ কম রাখতে বলছে মে মান্থে। নিজের কেরিয়ার বা নিজের ব্যক্তিগত জীবনের প্রতি যে এনার্জি ইনভেস্ট করছো, যে এফোর্টটা দিচ্ছ, সেটা দিতে থাকো। ডেফিনেটলি ইউনিভার্স চাইলে তুমি কিন্তু জাস্টিস বা জাজমেন্ট যেটা হয় সেটা কিন্তু পেতে চলেছো। তোমার জীবনে এমন কিছু জায়গা বা এমন কিছু চ্যাপ্টার চলছে যেটা কমপ্লিটলি এখনও এন্ডিং হচ্ছে না। তুমি চাইছো এই চ্যাপ্টারটা কবে এন্ডিং হবে বা আদৌ এন্ডিং হবে কিনা, বা তুমি জাস্টিস পাবে কিনা। তো ডেফিনেটলি সেখানে কিন্তু জাস্টিস পাওয়ার যোগ দেখা যাচ্ছে। দেখে নেবো ইউনিভার্সের তরফ থেকে মে মাসে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কি গাইডেন্স আছে। Universe, angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন মে মাসে জাতক এবং মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কি গাইডেন্স আছে।
গাইডেন্স কার্ড কি এসে? গাইডেন্স এসে প্রায়োরিটি সেলফ কেয়ার। দেখো, আমি যেটা বললাম, নিজেকে বেশি ইম্পর্টেন্স দাও, নিজেকে বেশি গুরুত্ব দাও। কেউ কিছু বললো, মনের মধ্যে আঘাত লেগে গেল, কেমন কি কারুর কিছু নেগেটিভ বিহেভিয়ার তোমাকে ভীষণ আত্মকষ্ট দিল, তো সেখানে ইউনিভার্স এঞ্জেল চায় মেষ রাশির জাতক এবং জাতিকারা যারা এরিজ আছো, প্রায়োরিটিটা নিজেকে দাও, ইম্পর্টেন্সটা নিজেকে দাও, সবার ফার্স্টে নিজেকে রাখো, গুরুত্বটা নিজেকে দাও, নিজেকে ভালোবাসো, নিজের যত্ন নাও। You do so much for others, তুমি সব থেকে বেশি অন্যের জন্য করতে ব্যস্ত থাকো, নিজেকে কম গুরুত্ব দাও। সেই জন্য এঞ্জেল চায় it's time for you to experience the love you deserve. তো ইউনিভার্স জানে যে তোমার জীবনে কি চলছে না চলছে, সেই জন্য এঞ্জেল ইউনিভার্স তোমাকে বলছে তুমি ডিজার্ভ করো, তুমি যোগ্য ভালোবাসা পাওয়ার। তো সেই ভালোবাসাটা যেখানে তুমি অন্যের জন্য অতিরিক্ত করছো, অন্যের জন্য অতিরিক্ত টাইম ইনভেস্ট করছো, সেই জায়গায় এঞ্জেল ইউনিভার্স চায় যে নিজেকে সময় দাও, নিজেকে প্রায়োরিটি দাও, তুমি ভালোবাসাকে ডিজার্ভ করো। Let others help you, তারপরে তুমি অন্য কাউকে সাহায্য করো। কারণ আমি দেখতে পাচ্ছি তোমার ব্যক্তিগত জীবনে তুমি এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে তুমি নিজেকে ভালোবাসতে ভুলে গেছো, যেখানে তুমি কোনো কিছু নিয়ে হোপ রাখছো যে আমার ভালোবাসার মানুষ কবে ফিরবে, কবে, কোনো কিছুর পিছনে অতিরিক্ত টাইম দিচ্ছ কিন্তু নিজের পিছনে ফোকাস কম দিচ্ছ। তাই গাইডেন্সে আছে ফোকাস নিজের উপর দাও, take control of your thoughts, কারণ তোমার থটস কিন্তু তোমার জীবনে বাস্তবে পরিণত হচ্ছে। তুমি যেটা ভাবছো সেটাই ম্যানিফেস্টেশন হচ্ছে। Have faith, নিজের উপর বিশ্বাস রাখো। Stay focused on the outcome that you truly desire. Actually তুমি কি পেতে চাইছো সেটার উপর পজিটিভলি ফোকাস করো আর নিজেকে সময় দাও। It's almost over. Your current challenges, মানে বর্তমান পরিস্থিতিতে তুমি যে চ্যালেঞ্জেস বা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, will soon be resolved. আমি যেটা তোমাদেরকে বললাম যে যেখানে তোমার মনে হচ্ছে তুমি যুদ্ধ করছো বা কোনো কিছুতে তুমি অনেক বেশি এফর্ট দিচ্ছ, কিন্তু তুমি সেই জায়গায় মেন্টালি পিস পাচ্ছ না, তোমার মনে হচ্ছে যে এই কনফ্লিক্টটা বা এই যে জীবনের খারাপ পর্বটা চলছে, এরিস মেষ রাশির জাতক কিংবা জাতিকারা, কবে এই সিচুয়েশন আমার জীবন থেকে কমপ্লিট হবে, কবে এন্ডিং হবে? ইউনিভার্স বলছে তুমি যে কারেন্ট চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে যাচ্ছ খুব শিগগিরই এটা শেষ হতে চলেছে। And you will be able to look to the future with a smile. খুব হ্যাপিলি তুমি তোমার জীবনে নিজেকে খুঁজে পাবে, নিজের অস্তিত্বকে ফিল করতে পারবে এবং তোমার জীবনে যে খারাপ সময় চলছে সেটা খুব তাড়াতাড়ি কিন্তু সলভ হতে চলেছে। মেক এ ডিসিশন, ডিসিশনের জায়গায় আসতে চলেছ।
জাস্টিস পেতে চলেছো, ব্যালেন্স পেতে চলেছো। এর থেকে খুশির খবর কি হয়? আপকামিং 10 মাস তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, মে মাসও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি মনে করে থাকো মানুষের জন্য অনেক করি কিন্তু বিনিময়ে মানসিক আঘাত পাই, দুঃখ পাই, কষ্ট পাই, মানুষ বেইমানি করে, চিট করে, তো সেক্ষেত্রে তুমি জাস্টিস চাইছো ঈশ্বরের কাছে, তুমি প্রে করছো, তুমি আল্লাহর কাছে প্রে করছো, কারণ তুমি ভীষণ দাও মানুষের জন্য, ভীষণ করো, রিটার্নে ভীষণ মানসিক আঘাত পাও, ভালোবেসেও তাই, সর্বাঙ্গীন দিক থেকে। তাই জন্য make a decision, are you choosing to priority yourself? তোমাকে ইউনিভার্স বলছে তুমি চুজ করো এই সিচুয়েশনে তুমি কাকে চুজ করতে চাও, কোন পরিস্থিতিকে চুজ করতে চাও নাকি নিজেকে চুজ করতে চাও। Another in this situation, মানে তুমি এখন যে পরিস্থিতির মধ্যে আছো সেখানে তুমি নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দিতে চাও না তোমার লাইফে যে প্রবলেম চলছে সেই প্রবলেমটাকে বেশি গুরুত্ব দিতে চাও। অ্যাকসেপ্ট ডিভাইন গাইডেন্স। ইউনিভার্স বলছে আমরা যে গাইডেন্সটা তোমাকে দিচ্ছি সেটাকে অ্যাকসেপ্ট করো। Pointing you toward your own joy, নিজের ভালো থাকার জন্য। You deserve it. Accept করো, নিজেকে প্রায়োরিটি দাও, নিজেকে গুরুত্ব দাও, কারণ তুমি যে খারাপ সময়ের মধ্যে দিয়ে স্ট্রাগলিং করছো সেটা কমপ্লিটলি এন্ডিং হতে চলেছে আপকামিং দিনে। মে মাসেও অনেকের হয়ে যেতে পারে বা একটু টাইমও লাগতে পারে, কিন্তু তোমাদের যে জীবনে নেগেটিভ পর্ব চলছে, যেখানে তোমাদের মনে হচ্ছে লাইফে ক্ল্যারিটি পাচ্ছি না, ভীষণ রকম প্রবলেম, কেরিয়ারের জায়গায় প্রবলেম, জব নিয়ে প্রবলেম, কোন জবটা করব, কোন কোন কেরিয়ারের সাবজেক্টটা আমার জন্য ঠিক হবে সিদ্ধান্ত নিতে পারছি না, কাজের জায়গায় কোনো মেন্টালি স্যাটিসফ্যাকশান নেই, নিজেকে গুরুত্ব কম দিচ্ছ, কোনো কিছুর প্রতি এনার্জি এতটাই ইনভেস্ট করে দিচ্ছ, তো সেই জায়গার থেকে গাইডেন্স ফলো করো ইউনিভার্সের, নিজেকে প্রায়োরিটি দাও, পরিস্থিতির উপরেও গুরুত্ব রাখো, কিন্তু ডিভাইন গাইডেন্স ফলো করো, নিজের আনন্দটাকে গুরুত্ব দাও। You deserve it. তুমি ভালো থাকা এবং আনন্দে থাকাকে ডিজার্ভ করো। এঞ্জেল এবং ইউনিভার্সের গাইডেন্স মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। রিডিংটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্টে তোমাদের মতামত করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। মেষ রাশির জাতক জাতিকারা যদি তোমার সাথে রিডিংটি রেজোনেট করে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে।